স্বর আমার স্বর, আরজিকর আরজিকর, তোমার স্বর আমার স্বর। We want justice, we want justice, we want justice, we want justice.
সে কথা বলতে গেলে সেটা মানুষই বলবে, আমি বলবো না। কারণ লড়াইটা আমরা করেছিলাম, ভাইয়ের সঙ্গে আমি ওতপ্রোতভাবে ছিলাম, আমি অনেক কিছু জানি বলে আজকে আমি অনেক কিছু জানি, তাই প্রতিবাদ বরুণকে খুন করার পরে ওরা আমাকে ষড়যন্ত্র করেছিল। আর আমি মানে আমাদের তখনই খাদ্যমন্ত্রী ছিল হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। তো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম বলার জন্য আমার নামে 3 কোটি টাকার মানহানি কেস করেন। মানুষ আস্তে আস্তে আমাদের পাশ থেকে সরে যায় বরুণকে খুন করার পরে। যারাই প্রতিবাদের ঝড় তুলেছিল আমাদের এলাকা, আস্তে আস্তে দেখছি তারা ভয়তে সরে গেল। তার মানে তারা রাজনীতির যে একটা হুমকি সেটা গোপনে করে, সেটা আমরা বুঝতে পারলাম। মানে আমাদের পরিবারকে কিভাবে দাবিয়ে রাখলো, আমরা যাতে কথা না বলতে পারি, সেই সমস্ত সেই ষড়যন্ত্র করতে থাকলো। আমরা সেটা বুঝে নিলাম। আমাকে ভয় দেখানো, আমরা যাতে বড় মুখ না খুলতে পারি, সেই বিষয়টা আমরা বুঝতে পারি। আমি ওদের বলেছিলাম যে আমাকে তোরা মারবি মার, আমার দুঃখ নেই, কিন্তু এইখান থেকে আমি সরবো না। মানে আমাকে বারবার বলা হয়েছিল ওদের কথা শুনতে হবে, আমি তাদের কথা শুনিনি। আমার লড়াই চলছে, লড়াই চলবে। এই প্রশাসনকালে, এই শাসনের ক্ষমতা, এই শাসনের প্রশাসনের কাছে আমাদের কিছু চাওয়ার নেই, আর চাওয়া আমাদের শেষ। আমরা যে বলবো বিচার দাও আমাদের এই করে সে, না না, আমাদের একটাই চাও, আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর এখনো মমতা ব্যানার্জির পদত্যাগ, উনি গদিটা ছাড়ুক, মানুষ বাঁচুক, পদত্যাগ, মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক, মানুষ শান্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ নতুন বাংলা গড়তে চায়। মানুষ উনি বুঝে গেছে এটাই। উনি যতই ষড়যন্ত্র করুক, উনি আরো ষড়যন্ত্র করছে। যেহেতু আরজি করে যে নির্যাতিতের ঘটনাটা এখনো পর্যন্ত 15 দিন হয়ে গেল, একজনকেও গ্রেফতার করতে পারলো না, না সিবিআই না সিআইডি, আবার ইডির হাতে হস্তক্ষেপ করবে। তাহলে কেন এত গরিব হচ্ছে, কি হচ্ছে এখানে, কারা আছে, কে যুক্ত আছে, সেটা মানুষ জেগে উঠুক, মানুষই সেটাকে ধ্বনিত করুক যে আমরা এই শেষ দেখতে চাই, কারা এর মধ্যে জড়িত, তাদের খুঁজে বার করে তাদেরও সাজাটা দেওয়া হোক। আমরা এই ঘটনার শেষ দেখে ছাড়বো। রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় থাকবো, এই বিচার আমরা চেয়ে নেব। আমরা রাষ্ট্রের কাছে বলেই, রাষ্ট্র যেন এর পেছনে কোনো মদত না দেয়, রাষ্ট্র যেন চায় যে মেয়েরা সুরক্ষিত থাকুক এবং এর বিচার হোক। আর এর বিচার শুধু নয়, এর সাথে সাথে আমরা যত ধর্ষণের খুন হয়েছে প্রতিটা জায়গার বিচার আমরা চাইবো।
আমরা প্রতিটা জায়গার বিচার চাইবো, যে প্রতিবাদীরা খুন হয়েছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাইবো। যারা প্রতিবাদ করতে নেমে তারা নৃশংস তাদের খুন হতে হয়েছে, শহীদ হয়েছে, তাদের আমরা শহীদ করতে চাই না। আমরা চাই তারা বিচারটা হোক, বাংলার মানুষ বাঁচুক। আমরা এই চাওয়াটা এখন আমাদের জনসাধারণের কাছে যে সবাই নামো, আমরা মিলিত হয়ে ধ্বনি তুলি, উনি গতিটা ছাড়ুক, ওনাকে আমরা চাই না।
রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা কি করতে পারে, আমরা 2013 থেকে আর 2024 পর্যন্ত যেভাবে লড়াই করছি এবং যেভাবে দীর্ঘ 11 বছরের অভিজ্ঞতায় আমরা যতটুকু বুঝেছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার দিতে পারেন না। কারণ ধর্ষণের মতো একটা ঘটনাকে ছোট্ট ঘটনা বলে উনি আক্ষেপ করেন। আজকের আরজিকরের মতো একটা ঘটনা, যেখানে একজন চিকিৎসক সাধারণ মানুষের প্রাণ বাঁচিয়েছেন এবং হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনাকেও রাজ্যের মুখ্যমন্ত্রী ছোট ঘটনা বলে আক্ষেপ করেছে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশ যেভাবে তদন্ত করবে, সেই তদন্তের উপরে আমাদের কোনো রকম আস্থা নেই। কারণ রাজ্যের পুলিশ যেভাবে আমাদের কামদুনের মামলায় তদন্ত করেছেন, সেই তদন্তের ভিত্তিতে আজকে রাজ্যের যে কামদুনির দোষীরা তারা আজকে কিন্তু বেকসুর খালাস হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে সিবিআই যেন যেভাবে তদন্ত করছে সেটা দ্রুত তদন্ত হোক এবং তদন্ত করে যারা দোষী তাদেরকে যেন দৃষ্টান্তমূলক একটা সাজা হয়, সেটাই আমরা দাবি করব।
দেখুন, এগুলো ব্যক্তিগত ব্যাপার। কে বলবে, কে সামনে আসবে, কে মানুষের সঙ্গে থাকবে, যিনি মানুষের সঙ্গে থাকবেন না, এটা ইতিহাসের এমন একটা মুহূর্ত না ভারতবর্ষের বুকে, ইতিহাস তাকে ক্ষমা করবে না। একটা সময় আসবে যখন সময় তাকে ফেলে চলে যাবে।
ভাবে 9 জন দুষ্কৃতী মিলে তাকে ধর্ষণ করে তার দুটি পা নাভি পর্যন্ত ছিঁড়ে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা বিচারের দাবিতে পথে নেমেছিলাম, সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিলেন 15 দিনের মাথায় চার্জশিট, 1 মাসের মাথায় সাজা ঘোষণা হবে। কিন্তু ফার্স্ট কোর্টে আমরা রায় পেয়েছিলাম 3 বছর পর। তারপরে যখন আসামির পক্ষে থেকে হাইকোর্টে অ্যাপিল করা হয়, হাইকোর্টের কাছে এমনভাবে তথ্য পেশ করা হয়েছে, ফাঁসির আসামি পর্যন্ত আজকে বেকসুর খালাস হয়ে গেছে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং যে 2013 সালে তদন্ত করেছিল যে বিনীত গোয়েল, আজকে আরজিকর মামলায় সেই বিনীত গোয়েলই কিন্তু তদন্ত করছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কামদুনের মামলা যেখানে গিয়ে দাঁড়িয়েছে, আজকে আরজিকরের মামলা সেই জায়গায় গিয়ে দাঁড়াবে। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো আমাদের রাজ্যের নারীদের বিচার দিতে পারে না।
উনি এরম ধরনেরই একজন মহিলা, কারণ যে জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো মহিলাদেরকে উনি বলেছিলেন মাওবাদী, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের নিজেদের মেরুদণ্ডটা সোজা করে আজও পর্যন্ত লড়াই করে যাচ্ছি দীর্ঘ 11 বছর ধরে। তারপরেও আমাদেরকে যেভাবে হুমকি দেয়া থেকে শুরু করে, মিথ্যা মামলা থেকে শুরু করে, টাকার প্রলোভন থেকে শুরু করে, ঘরে বোম মারা থেকে শুরু করে, আপনারা জানেন কয়েকদিন আগে আমার হাজব্যান্ডকেও কিন্তু মারা হয়েছিল এবং তাকে যেভাবে মারা হয়েছিল, শুধু ভগবানের অসীম কৃপা বলে সে আজকে এখনো আমাদের মধ্যে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মায়েদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আবার এদিকে একদিকে মায়েদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, অন্যদিকে যাদের দুষ্কৃতী তাদেরকে বলছে সেই লক্ষ্মীদেরকেই ধর্ষণ করো। এটাই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর গুণ। সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না।
তোমারি মাটির কন্যা জননী বসুন্ধরা।
এই আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
ধর্ষকদের চিনে নি,
এই মাটিতেই কবর দিন।
ধর্ষকদের চিনে নি,
এই মাটিতেই কবর দিন।